আপনি কি আদৌ আপনার পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন, অথবা আপনার পেজ কি টাকা ইনকাম করার যোগ্য, মনিটাইজেশন পাবে আপনার পেজ? আর সেটাই আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমি যে সেটিংগুলো দেখাবো আপনাদেরকে, আপনারা আপনাদের পেজে গিয়ে ঠিক সেই সেটিংগুলো দেখবেন। সেইগুলো যদি ঠিক থাকে তাহলে বুঝে নেবেন আপনি আপনার পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। শুধু সময়ের অপেক্ষা মাত্র, আপনি কাজ করে যান, ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমি এখন আমার পেজের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনাদের পেজের ওই সেটিংগুলো কি ঠিক আছে কিনা। আপনারা এখান থেকে মিলিয়ে নেবেন আমার যেগুলো আছে ওইগুলো কি আপনাদের ঠিক আছে কিনা। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমার পেজে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেজ। আর আমি এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। প্রফেশনাল ড্যাশবোর্ড আমি ক্লিক করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনাকে প্রথম চলে যেতে হবে নিচে, একটু নিচে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে যে লেখা আছে পেজ রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশন আপনি ক্লিক করবেন। পেজ রিকমেন্ডেশনে ক্লিক করার পর আপনি চলে আসবেন এই যে নিচে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যাটাস, এই পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর যদি এখানে আপনার পেজ এভাবে এমন লেখা থাকে এলিজিবল টু মনিটাইজ, তো তাহলে এটা হচ্ছে প্রথম স্টেপ, যেটা আপনি যে মনিটাইজেশন পাবেন সেটা কনফার্ম, এটা প্রথম স্টেপ। যদি পেজ not eligible থাকে তাহলে আপনার জন্য অনেক আরও কষ্ট করতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে। বাট যদি এমন লেখা থাকে এলিজিবল টু মনিটাইজ, তার মানে আপনার পেজ টাকা ইনকাম করার জন্য প্রথম স্টেপটা কমপ্লিট করে ফেলেছে। ফেসবুক আপনাকে যে কোনো টাইম মনিটাইজেশন দিয়ে দেবে। তো যদি আমি এলিজিবল টু মনিটাইজেশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমাকে সরাসরি মনিটাইজেশনে নিয়ে এসেছে। এখানে পাঁচটা টুলস আছে, দেখতে পাচ্ছেন stars, ads on reel, bonus, live ads and instream ad. তো ফেসবুক থেকে যারা কাজ করে মূলত তারা যে টাকাগুলো ইনকাম করে এই পাঁচটা সেট আপের মাধ্যমে টাকাগুলো ইনকাম করে। নতুনদেরকে আমি বলছি, আপনারা হয়তো অনেকে জানেন না, এই পাঁচটা সেট আপের মাধ্যমেই তারা টাকা ইনকাম করে থাকে। কাজ করার মানে কাজ যখন আপনি করতে থাকবেন তখন মনে করেন স্টার সেট আপ আপনাকে এখানে দিয়ে দিবে, এখানে সেট আপ লেখা আসবে, ঠিক আছে। তারপর রিল, অ্যাডস অন রিল হলে এখানে সেট আপ লেখা আসবে, মানে সবগুলোর এখানে সেট আপ লেখা আসবে। তখন আপনি যদি সেট আপ করেন, আপনার ব্যাংক কার্ড অ্যাড করেন, তাহলে আপনার কার্ডের মধ্যে কাজের মাধ্যমে যে ইনকামটা আপনার হবে ডলারগুলো এসে আপনার এখানে জমা হবে। তো আমি এখন চলে যাচ্ছি ইনস্ট্রিম অ্যাড, এই যে শেষেরটা দেখতে পাচ্ছেন, এখানে ইনস্ট্রিম অ্যাড মানে এটা হচ্ছে সবথেকে বড়, এটা দিয়ে মানুষ যে বেশি টাকাগুলো ইনকাম করে, সবথেকে বেশি টাকা এই সেট আপের মাধ্যমে ইনকাম হয়। দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডে। তো আমি এখন ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করব। ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করার পর আমি একটা ইন্টারফেসে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা ক্রাইটেরিয়া আছে ইনস্ট্রিম অ্যাডের, পাঁচটা ক্রাইটেরিয়া আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচটা, আমার তিনটা কমপ্লিট আছে। আর এই পাঁচটা ক্রাইটেরিয়ার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে এই যে 2 নম্বরে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি।
এটা কেউ সহজে পায় না। আলহামদুলিল্লাহ আমি এক মাসে পেয়ে গেছি। যদি আপনারা আপনাদের এই সেটিংসে এখানে আসবেন, এটা হচ্ছে 2 নাম্বার স্টেপ। এখানে আসার পর যদি আপনার এই 2 নাম্বার অপশনটা, হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি থাকে, হ্যাঁ, আর এটা যদি টিক মার্ক থাকে গ্রিন কালার, তাহলে ভাববেন আপনি একদম দোরগোড়ায় আছেন টাকা ইনকাম করার জন্য। শুধুমাত্র আপনার এই যে দেখতে পাচ্ছেন আমার 3 নাম্বারে যে 5000 ফলোয়ার আছে, হ্যাঁ, আমার এখনও 5000 ফলোয়ার হয়নি, আমার 60,000 মিনিট ওয়াচ টাইমও কমপ্লিট হয়নি, বাট আমি কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা আমার সঠিক হয়ে গেছে। তো সেই জন্য মানে আমার জাস্ট এগুলো এখন পূরণের অপেক্ষা। ইনশাআল্লাহ ফেসবুক আমাকেও মনিটাইজেশন দিয়ে দিবে। তো আপনারা এই দুইটা স্টেপ খুব ভালোভাবে চেক করবেন। আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, যদি এমনটা থাকে যেমনটা আমার এখানে আছে, তাহলে আপনারা যে কোনো টাইম মনিটাইজেশন পেয়ে যাবেন। শুধু কাজ করে আপনাদেরকে 5000 ফলোয়ার কমপ্লিট করতে হবে, 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করলেই আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কাজ করে যান। আর এগুলো যদি নাও হয় তাহলেও কোনো চিন্তার বিষয় নেই, হয়তো আপনাকে ধৈর্য ধরতে হবে, একটু কষ্ট করে যেতে হবে। হ্যাঁ, সময়ের সাথে সাথে এটা আপনাকে দিয়ে দিবে, এটা কোনো প্রবলেম না। বাট ফেসবুকের যে নিয়ম কানুন আছে সেগুলোকে ভঙ্গ করা যাবে না, ফেসবুকের নিয়ম মেনেই কাজ করতে হবে। তো এটা আজকের ভিডিও। হ্যাঁ, আপনাদেরকে এই জিনিসটাই আমি শেখানোর জন্য দেখানোর জন্য, অনেকেই বলেছেন আমাকে যে আমার পেজে এই সমস্যা, হ্যাঁ আমি কি মনিটাইজেশন আদৌ পাবো? তো আপনাদের পেজে যদি এই দুইটা জিনিস, হ্যাঁ দুইটা সেটিংসে গিয়ে যদি আপনারা এগুলা থাকে আপনাদের ওকে, তাহলে অবশ্যই মনিটাইজেশন পাবেন, এটা কোনো প্রবলেম না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।